কাজ আমাদের কখন হবে আমরা জানি না। আমাদের দলিলের চেকটা আছে, সেটা দেখালাম। আমরা আজকে এই দলিল নিয়ে যাব। এখানে আসতে কিরকম ঠান্ডা লাগলো নাহিদ?
পুরা কাঁপায় দিয়েছে। তা হাত বের করলে তো হাত জমে যাবে।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরো একটি নতুন ভিডিওতে। আমার নাম Noor Islam Ripon and I am from Rajshahi. এই যে আমি এখন চা খাবো, আর রিয়াদ এখন সকালের নাস্তা করছে। আমি চা খেয়ে বাসা থেকে বের হয়ে যাবো, আমার একটা কাজ আছে। আজকে আমাকে যাওয়া লাগবে মোহনপুর সাব-রেজিস্ট্রি অফিসে, যেখানে জমি রেজিস্ট্রি করা হয়, ওখানে একটা জমির কাজ আছে, ওইখানে যাব। হাতে বেশি সময় না, আমি তাড়াতাড়ি চাটা খেয়ে বের হয়ে যাব, তারপরে রাস্তাতে আপনাদের সাথে কথা বলছি। রিয়াদ কিভাবে খিচুড়ি খাচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আম্মু সবজি খিচুড়ি রান্না করেছে, আর সবজিগুলোকে দেখেন দেখেন সাইডে কিভাবে পালা দিয়ে রেখেছে। কেন এই সবজিগুলোকে খাবে?
ভাল লাগে না খেতে।
সবজি খিচুড়ি রান্না করলে প্রতিদিন এই কাজই করে, ওই সবজিগুলোকে আলাদাভাবে ওইভাবে পালা করে রেখে দেবে, ফেলে দেবে, নাহলে আম্মুকে বলবে খেয়ে নিতে। এরকম করে খেলা হবে, সবজি সহ সবজি খিচুড়ি খেতে হবে। আমি এখন নওদাপাড়া হাটে আছি, আর নওদাপাড়া হাটে আসার কারণ হলো, এই যে এদিকে আসো, এই যে আমার খালাতো ভাই নাহিদ, ছোট খালার ছেলে, আমরা দুজন একসাথে যাব ওই সাব-রেজিস্ট্রি অফিসে। আমরা যাচ্ছি মোহনপুর সাব-রেজিস্ট্রি অফিসে একটা জমির কাজে, সেখানে যে আপনাদের সাথে কথা বলছি। তোমাদের এখানে হাট কবে কবে বসে?
রবিবার আর বুধবার।
রবিবার আর বুধবার হাট বসে। এই জায়গাতে বসে নাকি?
হ্যাঁ, যাতে বসে।
এই যে রাস্তাতে?
হ্যাঁ, রাস্তাতে সোজা। রবিবারের দিন আসলে হাট ডেকে নিবে আপনাদেরকে।
আমরা এখন আছি মোহনপুর উপজেলা সাব-রেজিস্ট্রি অফিসে। আমরা রাস্তাতে একটু ভিডিও বানাইনি, কারণ দেরি হয়ে যাবে, মানে এখানে আসতে দেরি হয়ে যাবে তাই।
ঠান্ডাতে তো হাত বের করলে তো হাত জমে যাবে, ভিডিও করা তো যাবে না।
হ্যাঁ, আর রাস্তাতে যে ঠান্ডা আজকে, বাপরে বাপ, মনে হচ্ছে হাত যদি বের করা থাকে জমে যাবে না। তার জন্য আমরা ভিডিও বানাইনি, তাড়াতাড়ি চলে আসলাম যেন এখানে এসে কাজটা তাড়াতাড়ি হয়। কিন্তু এখানে আসার পর তো দেখছি সবকিছু অন্যরকম।
<laughs>
কিসের জন্য আমরা মোহনপুর সাব-রেজিস্ট্রি অফিসে এসেছি সেটা তো আপনাদেরকে বলা হয়নি। আমরা এসেছি এখানে একটা জমির দলিল তুলতে, যেটা রেজিস্ট্রি হয়েছে অনেক আগে, এখন অরিজিনাল দলিলটা বের হয়ে যাওয়ার কথা, সেটা তোলার জন্য এসেছি। এখানে দেখালাম, ওনারাও বলছে অরিজিনাল দলিল বের হয়ে গেছে, ওইটা তোলার জন্য এখানে এসেছি। আমার সাথে এসেছে নাহিদ, আমার খালাতো ভাই। বলো তোমার নাম পরিচয় দাও। <laughs> দেওয়া না?
না, আমার নাম নাহিদ, বাসা নদভরা। আর কিছু বলবো না।
তুমি কি করছো এখন?
এখন পড়ালেখা করছি, Diploma in engineering.
কি পড়ছো? এই যে নাহিদ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছে। আমাদের অলরেডি আরেকজন ভাই আছে, খালাতো ভাই, সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে গেছে। উনি হচ্ছে বেসরকারি কলেজ থেকে পড়েছে।
না না, আনারুল ভাই আমাদের পলিটেকনিকেরই।
না না, তোমাদেরই? ও, দুজনাই তাহলে একই কলেজ থেকে পড়ছে। মানে একজন অলরেডি পড়ে বের হয়ে গেছে প্রায় 7-8 বছর আগে, তারও বেশি আগে না?
হ্যাঁ,
আর নাহিদ ডিপ্লোমা করছে। তোমার কি ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার?
এই সেকেন্ড ইয়ারে পরীক্ষা চালু হবে, থার্ড ইয়ারে উঠবো।
এখানে আসতে কিরকম ঠান্ডা লাগলো নাহিদ?
পুরা কাঁপায় দিয়েছে।
এই যে দেখলেন আমার খালাতো ভাই নাহিদ, আমার ব্লগে প্রথম, আমার ভিডিওতে নাহিদ প্রথম আসলো। কেমন লাগছে ভিডিওতে এসে?
জানি না।
তো আমরা এখন সাব-রেজিস্ট্রি অফিসে আছি। এখন কাজ আমাদের কখন হবে আমরা জানি না, আমাদেরকে ওয়েটিং এ রেখেছে না নাহিদ?
হ্যাঁ, 1-2 ঘন্টা দাঁড়াতে হবে।
আমাদের দলিলের চেকটা আছে, সেটা দেখালাম। তো দেখানোর পর বলছে যে এখন আমাদের হাতে কাজ আছে, আপনারা দাঁড়ান, আর যদি পারেন কিবারে আসতে বলছিল, হ্যাঁ যদি পারেন রেখে যান, বুধবার এসে নিয়ে যান।
বুধবারে
আমরা বলছি না, আমরা দূরে থেকে এসেছি, আমরা আজকেই দলিল নিয়ে যাব। তো এটা দেখে আমাদেরকে তুলে দেন। তো শোন বলছে দেরি হবে, তো আমরা ওয়েট করছি। আর এই উপজেলা সাব-রেজিস্ট্রি অফিসের মাঝামাঝি একটা পুকুর আছে, এই যে পুকুর, ওই পাশে বিল্ডিং। এই যে এই ভবনটা থেকে আমরা দলিল তোলার জন্য ওয়েট করছি। আর এই ভবনগুলো মনে হয় নতুন করেছে, এখনো চালু হয়নি। এই যে সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, উপজেলা কমপ্লেক্স ভবন লেখা আছে। 3-4 দিন যাবত এত ঠান্ডা পড়ছে বলার মতন না, রোদ বের হয়নি, একেবারে কুয়াশা আর প্রচন্ড ঠান্ডা। এই যে দেখতে পাচ্ছেন এখনো কুয়াশা। কয়টা বাজছে নাহিদ?
1:30 বাজতে গেল।
1:30 বাজতে গেছে, তারপরেও কোনো রোদের দেখা নাই।
ওটাতে দেখাও আজকে পাওয়া যাবে না অবশ্য,
গত কয়দিন থেকে পাওয়া যাচ্ছে না, 3-4 দিন থেকে তো মনে হয় রোদের দেখা পাওয়া যাচ্ছে না, 3-4 দিনের বেশি না, একবারে সেই ঠান্ডা পড়ছে।
3-4 দিনের বেশি হবে।
প্রথম দিকে কিন্তু ঠান্ডা পড়ছিল না ডিসেম্বরের শুরুর দিকে।
এখন কাঁপায় দিবে।
আমরা যে কাজে এসেছিলাম সেই কাজটা হয়ে গেল। মোহনপুর উপজেলা সাব-রেজিস্ট্রি অফিসে একটা দলিল উঠাতে এসেছিলাম। আমাদের এখানে কিছু জমি আছে, ওই জমির দলিলটা অনেকদিন যাবৎ পড়েছিল, তো ওইটা উঠে নিলাম। এক মোহরির কাছে ছিল, 10 বছর পার হয়ে গেছে, তারপরে উঠানো হয়নি। লাস্টে আমরা এসে উঠালাম, কিন্তু আমরা একটু হয়রানির শিকার হলাম। যদিও আসার সাথে সাথে উঠানো হয়ে যেত, তারপরে আমাদের থামিয়ে রেখেছিল 2 ঘন্টা মতো, না প্রায় 2 ঘন্টা মতো থামিয়ে রেখেছিল।
2 ঘন্টা। হ্যাঁ,
অন্যান্য রেজিস্ট্রির কাজ করছিল, ঠিক আছে, কিন্তু অন্যান্য রেজিস্ট্রির কাজ করছিল, কিন্তু আমাদেরটা একটু তুলে দিতে পারতো চাইলে না, কিন্তু আমাদেরকে থামালো।
12:30 থেকে 2:30 পর্যন্ত। দেরি করালো, হয়রানি করালো।
তারপরে ঠিকই তুলে দিল। তবে যাই হোক, খারাপ না, ভালোই করেছে, তুলে দিয়েছে। তো আমরা এখন এখান থেকে চলে যাব, যে দেখা হচ্ছে।
রাজশাহীতে দেখা হবে আম চত্বরে।
আমরা বাসায় যাওয়ার পথে একটু দাঁড়িয়েছিলাম রাস্তাতে, প্রচন্ড ঠান্ডা। বাইকে তো মনে হয় যে অনেক ঠান্ডা লাগছে না নাহিদ?
হেভি ঠান্ডা,
আর যখন বাস যাচ্ছে সাইড দিয়ে হাওয়া মারছে, তখন কিরকম ঠান্ডা লাগছে?
কাঁপায় দিচ্ছে পুরা।
আমরা চলে এসেছি নদাপাড়ায়। এখন নদাপাড়া হাটের উপরে দাঁড়িয়ে আছি। নাহিদ এখন বাসায় চলে যাবে, আমরা দলিলটা তুলে নিয়ে চলে এসেছি। আর আমি নাহিদকে নামিয়ে দিয়ে এখন আমার বাসায় চলে যাব। তাহলে আগাও, পরে আবার দেখা হবে।
আচ্ছা, টাটা, আসসালামু আলাইকুম।
আমি নাহিদকে নামিয়ে দিয়ে চলে আসলাম, এখন বাসার সামনে আছি। আর রাজশাহীর উপর দিয়ে একটা চরম শৈত্যপ্রবাহ যাচ্ছে, অনেক ঠান্ডা, বলার মতন না, প্রচন্ড ঠান্ডা। আর রিয়াদের কাছে এই যে ফুল ফুটে আছে, এই যে গাঁদা ফুলের গাছে অনেক সুন্দর হয়ে আছে, কিন্তু গাছটা একটু হেলে গেছে। গাছটাতে ঠেকা দিতে হবে একটা লাঠি দিয়ে। বাইকটা এখানে রাখা আছে, এখন আমি ভেতরে ঢোকাবো বাইকটা। এত ঠান্ডাতে বাইক চালিয়ে এসে গলাটা কেমন কেমন লাগছিল, আমি বুঝতে পারছিলাম যে গলা বসে যাবে। এর জন্য আমি গরম পানিতে লবণ মিশিয়ে গলা কুলকুচি করছি যেন গলাটা না বসে যায়। আমাদের রাজশাহী এমন একটা জায়গা যেটা হলো গরমেও টপে থাকে, আবার ঠান্ডাতেও টপে থাকে। মানে গরম হলেও সেই গোটা দেশের ভেতরে সব থেকে বেশি গরম রাজশাহীতে, আবার ঠান্ডার সময়তেও রাজশাহী গোটা দেশের থেকে সব থেকে বেশি ঠান্ডা থাকে। শৈত্যপ্রবাহটাও বেশি, আবার গরমটাও বেশি। রাজশাহী আসলে এমন একটা জায়গা। ওইখান থেকে আসতে অনেক দেরি হয়ে গেল, 4টা 10 বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করবো। ওইখান থেকে আসার পর আমার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে রাতেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আসলে ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম। এখন আছি রুমের ভিতরে, একটা ভিডিও এডিট করছি। এখন বাজছে রাত 11টা 45। যেহেতু আজকে সারাদিন, মানে আজকে কি মোটামুটি এক সপ্তাহ থেকে সূর্যের দেখা পাওয়া যায়নি, এর জন্য রুমের অবস্থা দেখেন। এই যে এখানে দুইটা প্যান্ট শুকাচ্ছে আমার মেয়ের, তারপরে এই যে হিটারের সামনে শুকাতে দেওয়া হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Bye bye.